হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সেজে গুজে বেরিয়ে পড়েছি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে। আর এটা এক জুলাইয়ের ভিডিও ছিল, আমি এডিটিং করিনি বলে পোস্ট করতে পারিনি, আসলে টাইম পাইনি। তো এক জুলাইতে স্পেশাল ডে ছিল, আসলে আমাদের এক জুলাইতে অ্যানিভার্সারি ছিল। তো হাজব্যান্ড বলল যে চলো ঘুরতে নিয়ে যাই, তো আমরা সবাই ফ্যামিলি বেরিয়ে পড়েছি ঘুরতে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, তোমাদেরও পাশে আমি থাকবো। তো এখানে রেল গেটে আটকে আছে, রেল যাবে, মানে ট্রেন যাবে, তারপরে যেতে পারবো। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব ভালো ওয়েদার ছিল। আর আমার মানে আমি আমাকে আমার বর মানে সারপ্রাইজ দিয়ে দিছে, মানে যেটা আমার স্বপ্ন ছিল এতদিনে ওই স্বপ্ন পূরণ করছে। এই মন্দিরে আসার আমার অনেক দিনের স্বপ্ন ছিল, ফাইনালি আজকে আমার পূরণ হয়ে গেল স্বপ্ন। মানে এত শান্তির জায়গা, কি আর বলবো। মানে মন্দির আছে, সাথে পার্ক আছে, আর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে ফুলের গাছ দিয়ে, মানে কেউ বলতে পারবে না, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব শান্তির জায়গা। মানে একবার আসলে এই মন্দিরে মন মন বলে না যে বাড়ি যাই, মনে এখানেই থাইকে যাই। চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে বড় মন্দিরের গেট। আমি প্রথমে ভাবছিলাম ভিডিও করতে হয়তো দেয় না, মানে আমি শুনছিলাম যে ভিতরে ভিডিও অ্যালাউ মানে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু আমি তাও লুকাই লুকাই করছিলাম। পরে জানতে পারি যে অ্যালাউ আছে, এর জন্য মানে ভালো করে তুলতে পারিনি। প্রথমে আমি লুকাই লুকাই করছিলাম, এর জন্য তুলতে পারিনি। এখন দেখছি অ্যালাউ আছে। এটা একটা মন্দির, আর এটা হচ্ছে বড় মন্দির। আমার ছেলে দুটো খুব খুশি, মানে ওরা পার্ক এত ভালোবাসে, পার্কে খেলতে খুব ভালোবাসে। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই যে চলে আসছি মন্দিরের ভিতরে। মানে জায়গাটা এত ভালো, এত শান্তি, এখানে কীর্তনও হয়। তো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। একটু সন্ধ্যা সন্ধ্যায় বেলায় গিয়েছিলাম তো, ওই জন্য অত ঠিক করে ই করতে পারিনি, কিন্তু খুব সুন্দর জায়গা, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে।
তারপরে এদিকে একটা ছোট্ট মোটো পার্ক আছে, তাও পার্কের ভেতরে বেশি যেতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল আর কাদা কাদা হয়ে গেছিলো, এই জন্য বাইরে দিয়েই দেখছি। তাও ভালোই লাগছে, মানে অনেক মানুষ আসছে, সবাই ছবি টবি তোলে, খুব সুন্দর জায়গা। এখানে ছোট ছোট দুই তিনটা দোকান ছিল, তো ওখান থেকে আমরা পিৎজা, কেক আর আইসক্রিম অর্ডার করেছি। তো আইসক্রিম আর কেকটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পিৎজাটা শেয়ার করলাম। চলো সন্ধ্যা হয়ে গেছে ফ্রেন্ডস, এখন বাড়ি যাওয়া যাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। Bye bye, thank you.